ঝগড়া লাগলে মিলিয়ে দিবেন কি করবেন তিন জায়গায় প্রয়োজনে মিথ্যা বলা কয় জায়গায় মিথ্যা বলতে মানে কথা একটু ঘুরিয়ে বলবেন এক নাম্বার আপনার ওয়াইফকে খুশি করার জন্য সে একটু এরকম না বলে একটু কৌশল করে বললে খুশি হবে ওটা বলা যায় দুই নাম্বার জীবনের জীবন মরণের ব্যাপার যান বাঁচানোর জন্য একটু কৌশল করে ঘুরিয়ে বললেন এটা যায় তিন নম্বর দুইজন ঝগড়া লাগছে তাদেরকে মিলিয়ে দেওয়ার জন্য কৌশল করে একটু মিথ্যা বলা ঘুরিয়ে বলা যায় দুইজনের মধ্যে দেখলেন যে সম্পর্ক খারাপ। তে একজনরে বললেন ভাই সে তো ওইদিন আপনার ব্যাপারে অনেক প্রশংসা। কি? আমার ব্যাপারে প্রশংসা? তার সাথে তো আমার মারাত্মক সম্পর্ক। কি বললো? এই বললো আপনি নাকি এই করছেন ওই করছেন অনেক প্রশংসা। লোকটার মন খুশি হয়ে যাবে তার ব্যাপারে ঠিক কিনা। আবার তার সাথে যার ঝগড়া ওরে যায় বলুন ভাই ওইদিন তো সে আপনার অনেক appreciations করলো অনেক। সে তো অবাক। ঘিরে বলে কি আমার এই যে দুইজনের ব্যাপারে দুইজনের একটু ভালো ভালো কথা বলে দিচ্ছেন একদিন দেখবেন রাস্তা দিয়ে হাঁটার সময় একে অপরকে সালাম দিয়ে ফেলছে সালাম দিয়ে বুকে জড়ায় ধরছে না নাই আবার মিলমিশ হয়ে গেছে কিন্তু আমাদের স্বভাব হইলো দুই প্রতিবেশী যদি একসাথে বসে একসাথে হাঁটে দূর থেকে দেখলে আমাদের জলে না নাই ঘটনা কি এই দুইটার মধ্যে এত মিল কে এই দুইটার মধ্যে গিরিঙ্গি লাগানো যায় কিভাবে হ্যাঁ এই বন্ধুত্ব ফ্রেন্ডশিপ নষ্ট করা যায় কিভাবে এরকম মানুষের কথা সবার না আমাদের অনেকের মধ্যে আছে না নাই আল্লাহর কাছে তো অবাক করেন এই মানসিকতার যেন আমরা না হই আমরা মিলিয়ে দিব কানগুলো খরগোশের কানের মতো খাড়া করে শুনুন পেকুয়ার ভাইরা বিশ্বনবী বলেন আলা উখবিরুকুম বি আফদল দারাজা আলা উখবিরুকুম বি আফদল মিন দারাজাতিস সিয়ামি ওয়াস সালাতি ওয়াস সাদাকা হে আমার উম্মতেরা নামাজ রোজা দান দেখেন নামাজ রোজা দানের চেয়েও বড় কোনো শ্রেষ্ঠ কথা আমি কি তোমাদের বলবো না সাহাবারা তো অবাক বলে কি নামাজের চেয়ে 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 বড় বড় রোজার দান করার সাহাবিরা বললেন বালা নবী বলেন বিশ্ব বললেন নামাজের চেয়েও বড় রোজার চেয়েও বড় জাকাতের চেয়েও বড় সদাকার চেয়েও বড় একটা আবাদত আছে আমি কি তোমাদের বলবো না সাহাবারা বললেন ইয়া রাসূলুল্লাহ বালা অবশ্যই বলবেন সেটা কি বিশ্বনবী বললেন ইসলাহু যাতিল বাইন দুইজন যখন ঝগড়া লেগেছে তোমার দুই ভাই যখন ঝগড়া লেগেছে এই দুইজনের মধ্যে বিরোধ মিটিয়ে মীমাংসা করে দেয়া হচ্ছে সবচাইতে সেরা কাজ দুইজন ঝগড়া লাগছে ইসলাহু যাতিল বাইন দুইজনের মধ্যে মিলিয়ে দেয়া এটা নামাজ রোজা সাদাকার চেয়ে বেশি সওয়াব সুবহানাল্লাহ এত আস্তে হ্যাঁ ও কল্লাহ ও আসলে হেউজা আচ্ছা আল্লাহ বলেন আল্লাহরে ভয় করো ঝগড়া লাগলে মজা নিও না অত্যা কল্ল আল্লাহে ভয় করো ও আসলে হেউ জা আচ্ছা বাহিনী মিলিয়ে দিও তাহলে আমরা মিলায়ে দিব রাজি আছেন তো তাহলে আমরা এক উম্মা এক উৎস থেকে এসেছি এক দেহ এক প্রাণ আমাদের সম্পর্ক বড় মজবুত শিশাঢালা প্রাচীরের মতো কেউ টলাতে পারে না কেউ ভাঙতে পারে না ঠিক কিরা আবার আমাদের সম্পর্ক হলো ভাই ভাই আমরা ঐক্যবদ্ধ থাকার জন্য দুনিয়ায় এসেছি কেমন করে ঐক্যবদ্ধ থাকতে হয় দুনিয়াবাসীদের শেখানোর জন্য এসেছি আল্লাহ বলেন ও নবী শুধু মুসলমানের মধ্যেই ঐক্য করলে হবে না প্রয়োজনে ইহুদি নাসারাদের সাথে ঐক্য গড়ে তোলো কথা শুনতেছেন প্রয়োজনে আহলে কিতাবদের সাথে ঐক্যবদ্ধ হওয়ার আদেশ দিয়েছে কে সবাই বলতে হবে আওয়াজ করে বলেন আহলে কিতাব ইহুদিনের সাথেও প্রয়োজনে ঐক্যবদ্ধ হওয়ার ঘোষণা দিয়েছে কে বিশ্বনবী মক্কা থেকে মদিনায় হিজরত করতে গেছেন ওখানে সাথেও কোয়ালিশন করেছেন পড়বেন না ইহুদিদের বনু কাইনুকা বনু বনু কোরাইজা এই তিনটা দলের সাথে বিশ্বনবী কোয়ালিশন করেছেন একসাথে কিন্তু তাদের বিশ্বাসঘাতকতার কারণেই তারা বহিষ্কৃত হয়েছে মদিনা থেকে বিশ্বনবীর এখানে কোনো দোষ নাই বিশ্বনবী ঐক্যবদ্ধ হতে চেয়েছেন আল্লাহ তারা নবীরা বললেন নবী তুমি তাদেরকে বল ও আহলে কিতাবের আসারারা এসো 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 আমরা এমন একটা বিশ্বাসের প্রশ্নে একত্রিত হই যে বিশ্বাস তোমাদের নবীরাও প্রচার করেছে যে বিশ্বাস আমিও প্রচার করি যে বিশ্বাসের কথা তোমাদের পবিত্র ধর্মগ্রন্থগুলোতে রয়েছে আবার যে বিশ্বাসের কথা আমার কোরআনের মধ্যেও রয়েছে আসলে ওই কথায় আমরা একত্রিত হই সুবান আল্লাহ তাহলে ভিন্ন ধর্মী

ওলায় তিযাবা দু ন বা বন আৰো বাবি ধুনলা বহিং চবল্লাউ ফকুলুষ দোবি অ না মুসলিম পটেন আল্লাহ আকবর রব্বুল আলমিন বিশ্বনবীরে ডেকে বললেন নবীপ তোমার প্রতিবেশী হুদিদেরকে ডেকে বল তাল ইলাখালি মজিনসবা ইম বাইন না ও আ বাইনাকুম ওই হুদিরা আসো এক টেবিলে বসি আসো এমন একটা কথার উপরে আমরা সবাই একমত হয়ে যাই যেই কথা তোমরাও মানো আমরাও মানি সেটা হচ্ছে আল্লাহ ছাড়া আমরা কারো এবাদত করব না আমরা সবাই মিলে আবাদত করি একজনের তিনিকে আল্লাহ ছাড়া কারো এবাদত চলবে না আল্লাহর সাথে আমরা শরিক করব না আল্লাহ ছাড়া নিজেরা নিজেদেরকে রব হিসেবে মানব না এই তিনটা বিষয়ে যদি একমত হও চলো আমরা একসাথে বসি আমরা ঐক্যবদ্ধ হই পড়েন সুবহান আল্লাহ তাহলে দেখেন ঐক্য কি শুধু মুসলমানদের মধ্যে না প্রয়োজনে অন্য ধর্মের সাথে ঐক্যবদ্ধ হতে হয় শেষ আপনাদের অওয়াজ শেষ নাকি হ্যাঁ আমরা শেষ করে দিই অনেক রাত হচ্ছে বসতেছে এরকম ওঠাবসা কেন রে ভাই এজন্যই বড় মাহফিলগুলো পছন্দ হয় না লক্ষ লক্ষ মানুষ আসবে ওঠাবসা ধাক্কা ধাক্কি মারা মারি পুরো মাইন্ডসেটটাই নষ্ট করে দেয় আল্লাহর ওয়াস্তে করে বলার পরও এরপরে উঠতেছে দাঁড়াচ্ছে কে বলছে আপনাদেরকে দুই দিন আগে আসতে রাতে মাহফিল বা দুপুরে মাহফিল সকালবেলা চলে আসবেন দুপুরে চলে আসবেন জায়গা নাই পিছনে একটু দেখে চলে যাবেন এই যে আগামীকালই তো এটা ইউটিউবে চলে যাবে এই যে মনকান নাকির কেরামান কাতিবিন শত শত হাজার হাজার চলে আসছে এরা রেকর্ড করে ছেড়ে পেয়ে যাবেন তো তো এখানে ধাক্কা ধাক্কি মারা মারি ওঠা ঠিক না নিয়ম হচ্ছে যারা আসছেন শেষ পর্যন্ত বসে থাকবেন এটা কোরআনের মাহফিল কোরআনের মাহফিলের কোনো আদবই আমরা রক্ষা করতে পারি আল্লাহ আমাদেরকে মাফ করুক আল্লাহ ক্ষমা করুক ধাক্কা ধাক্কি মারা করে ওঠা বসা করে মাহফিলের সৌন্দর্য আমরা নষ্ট করে দিচ্ছি আল্লাহর রস্তার কয়েকটা মিনিট বসেন আমি মনে করতেছি এই কথাগুলো খুব গুরুত্বপূর্ণ মাত্র আর দু একটা কথা বলে আমি শেষ করে দেবো ইনশাল্লাহ আর দেরি করবো না দু এক মিনিট একটু বসেন একটু বসেন মেহরবানি করে প্রিয় ভাইরা ঐক্য আমার দিকে তাকান আল্লাহর অস্তে মুখ দিয়ে একটা আওয়াজ উচ্চারণ করবেন আল্লাহর অস্তে চলে যেতে চাইলে চলে যান আল্লাহর অস্তে শব্দটা যদি কারো কানে যায় আল্লাহর নামে অসিলায় আল্লাহর অস্তে মুখ দিয়ে আওয়াজ করবেন আমার দিকে তাকান আল্লাহর অস্তে আল্লা রস যদি পরিস্থিতি কখনো এমনও হয় শির্কের আড্ডাখানা আপনি ঐক্য প্রতিষ্ঠার জন্য ঐক্য রক্ষার জন্য শুধু তাওহিদের দাওয়াত দিবেন ওইখানে আক্রমণ করবেন না এটা কোরআনের নীতি কথা বুঝতে পেরেছেন সামনে শির্কের কি কথা কয় না শির্কের কি আড্ডাখানা আখরা কিন্তু ঐক্য বজায় রাখার জন্য গৃহযুদ্ধ এড়ানোর জন্য আপনি শুধু এটা যে শির্ক এটা হারাম এটা থেকে তোমরা বেঁচে থাকো শুধু দাওয়াত দিবেন আপনি আক্রমণ করবেন না এটা কোরআনের বিধান সুবান কবেন না তো এই চমৎকার ঘটনাগুলো আপনাকে শোনাইতে পারবো এরকম বিশৃঙ্খলা করলে মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে সরাসরি কথা বলতেন ওয়াকাল্লাহ আল্লাহ মুসা তাকলিমা সুবান আল্লাহ পড়েন আওয়াজ তুলে সবাই বলেন সুবাহান আল্লাহ এখন বনি ইসরাইল হচ্ছে পৃথিবীর সবচেয়ে গোয়ার জাতি তারা বলে মুসা তুমি যে আল্লাহর সাথে কথা বলা আমরা তো দেখি না তুমি যে কথা বলো আমরা তো শুনি না তো কি করতে হবে বনি বলে আমাদের মধ্যে তাহলে বিশ্বাস করবো কত বড় ডাকায় দেখছেন বনি ইসরায়েল এদের চেয়ে গোয়ার জাতি নাই এত গোয়ার তুমি করেছো মুসা আল্লাহ সাথে তুমি যে আল্লাহর সাথে কথা বলা আমরা তো দেখি কি করবো সত্তর জন আমাদের বন্ধু বান্ধব যদি দেখে তারা বললে ওকে আস সত্তর জন আস সত্তর জন নিয়ে গেল মুসা আলাইসাল্লাম হারুন আলাইসাল্লামকে খেলাফা দিয়ে গেলেন আল্লাহ ওনাকে নবী বানালেন মুসা আলাহিসাল্লাম বললেন হারুন খবরদার বনি ইসরায়েলের মধ্যে তাওহেদের বাণী প্রচার করবা ঐক্য ধরে রাখবা বিচ্ছিন্ন হতে দিবা না চলে গেছে এইদিকে দিকে বনি এক দুষ্ট লোক ছিল নাম সামিরি কি নাম সামিরি সে সবাই রে বললো তোমাদের স্বর্ণগুলো ফেলাও স্বর্ণগুলো ফেললো বনি ইসরায়েলের স্বর্ণগুলোকে গলিয়ে